আজ শ্রীলঙ্কা জিতলেই যেন সমীকরণে এগিয়ে যাবে বাংলাদেশ দল, আর সেখানে এক ম্যাচ খেলে ফাইনাল খেলার স্বপ্ন থাকবে বেঁচে। তবে লঙ্কানদের জয়ও আছে যদি কিন্তু। আরও একবার কি তবে লঙ্কানদের পক্ষ নেবে বাংলাদেশ? শ্রীলঙ্কা জিতলে সমীকরণে কি সুবিধা পাবে বাংলাদেশ, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
বন্ধু শত্রু নাকি বন্ধু, বাংলাদেশের সাথে ক্রিকেটীয় দৃষ্টিকোণ লঙ্কানদের সম্পর্ক কেমন? এই তো এশিয়া কাপের নিজেদের দ্বিতীয় ম্যাচে লঙ্কানদের মুখোমুখি হয় বাংলাদেশ। সে ম্যাচকে রাইভেলারি আখ্যা দেয় অনেকে। এরপর আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে আবারও লঙ্কানদের পূর্ণ সমর্থন দেয় বাংলাদেশ। সে ম্যাচে লঙ্কানরা জয় পেলে সুপার ফোরে আসে বাংলাদেশ। সেখানে আবার শ্রীলঙ্কাকে হারিয়ে দেয় টাইগাররা। তবে পরের ম্যাচে আবারও যেন চারিথ আসালাঙ্কার বাহিনীকে সমর্থন করবে বাংলাদেশ, কেননা পরের ম্যাচে শ্রীলঙ্কা জয় পেলে যে সমীকরণে আবারও এগিয়ে থাকবে বাংলাদেশ, সেক্ষেত্রে বাংলাদেশের ফাইনাল খেলা হবে সুগম। সুপার ফোরে বাংলাদেশ ও ভারত দুই দল এক ম্যাচ জয় পেয়েছে, আর সেখানে বাংলাদেশের ফাইনালে যাওয়ার পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে শ্রীলঙ্কা ও পাকিস্তান। কেননা ভারতকে বেশ শক্তিশালী ধরা হচ্ছে, যাদের টপকে কোনো মতে যাওয়া যাবে না ফাইনালে। অপরদিকে বাংলাদেশ পাকিস্তান হারলে এবং ভারতের সাথে হারলেও ফাইনালে যাওয়া যাবে। তবে এক ম্যাচে জিতেও বাংলাদেশ জিতে পারে ফাইনালে, আর সেটাই অনেকটা নির্ভর করবে আজ শ্রীলঙ্কা পাকিস্তানের ম্যাচের দিকে। যদি এই লড়াইয়ে পাকিস্তানকে হারিয়ে দেয় শ্রীলঙ্কা, তবে দুই ম্যাচে এক জয় পাবে তারা। সেক্ষেত্রে তাদের শেষের ম্যাচ ভারতের সাথে, সে ম্যাচে লঙ্কানদের চেয়ে ঢের এগিয়ে ভারতীয়রা, তাই তিন ম্যাচে এক জয় সম্বল হতে পারে লঙ্কানদের। অপরদিকে এই ম্যাচ হারলে দুই ম্যাচে দুই হার হবে পাকিস্তানের। নিজেদের খেলা শেষ ম্যাচে বাংলাদেশের সাথে জয় পেলেও এক জয় হবে তাদের। সেক্ষেত্রে বাংলাদেশের পরের দুই ম্যাচ হেরে গেলেও বদলাবে না পরিস্থিতি। তবে এর মাঝে যদি কিন্তু আছে, ভারতের কাছে খুব বড় ব্যবধানে হারেনি পাকিস্তান, বাংলাদেশের জয়টাও অত বড় ব্যবধানে নেই, তাই ভারত ও পাকিস্তানের সাথে হারলেও ব্যবধানটা হতে হবে সীমিত। অপরদিকে অপেক্ষা করতে হবে ভারতের লঙ্কানদের বিপক্ষে বড় জয়ের, তবেই রান রেটের ফাইনালে যেতে পারবে টাইগাররা। তবে শুরুতেই এই সমীকরণে পা দিতে চাইবে না বাংলাদেশ। অন্তত এবার নিজেদের হাতে দুটি সুযোগ আছে। লঙ্কান ও পাকিস্তান থেকে এই মুহূর্তে ফাইনালে যাওয়ার লড়াইয়ে ঢের এগিয়ে বাংলাদেশ। এছাড়া কোনো আসরের সেরা দুয়ে বা ফাইনালে যেতে অন্তত দুই ম্যাচে একটা জয়ের মানসিকতা সমর্থ থাকতে হবে, সেই দিকে নজর থাকবে টাইগারদের। তবে সমর্থকরা সব সমীকরণের দিকে তাকিয়ে থাকবে। আর যদি লঙ্কানদের জয় সমীকরণে এগিয়ে যায় বাংলাদেশ, ক্ষতি আর কি বা হবে তাতে।